মেহেদীবাগান বারোয়ারি সার্বজনীন শ্যামা পুজো শনিবার রাতে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করা হলো। এবারে থিম চার্চের বাইরে কবরস্থান, থাকবে নানান ভূত প্রেতের আড্ডা। আজ সেই শ্যামা পুজোর শুভ উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন সাংসদ দোলা সেন, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, মেহেদীবাগান বারোয়ারি শ্যামা পুজো কমিটির মূল উদ্যোক্তা ইফতেকার আহমেদ সহ অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলরগণ এবং বিশিষ্ট মানুষজন। প্রত্যেক বছর ইফতেকার আহমেদের উদ্যোগে এই কালীপুজো ধুমধাম সহকারে আয়োজন করা হয়। এবারে উনআশিতম শ্যামা কালীপুজো মেহেদীবাগানের বর্ধমান শহরের মধ্যে বেশ কিছু বড় কালীপুজোগুলোর মধ্যে এই মেহেদীবাগান কালীপুজো একটি অন্যতম। একদিকে যেমন দুর্গাপুজো থিমের মধ্য দিয়ে সাজিয়ে তোলা হয় পুজো প্যান্ডেল, তারপর কালীপুজোতেও একইভাবে থিমের মধ্য দিয়ে পুজো মণ্ডপে সাজিয়ে প্যান্ডেল সাজানো হয়। প্রত্যেক বছর তাদের কালীপুজোয় বিশেষ আকর্ষণ থাকে নানান ভৌতিক কার্যকলাপ, যেটা প্রত্যেক বছর বর্ধমানবাসীর কাছে বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। ছোট থেকে বড় সকলেই আনন্দ পান এই পুজো মণ্ডপ প্যান্ডেল দর্শন করে। এবছর একইভাবে নানান ভৌতিক কার্যকলাপ, গল্পকথা, নানান চিত্র তুলে ধরা হয়েছে প্যান্ডেলের মধ্যে।
প্রথম কথা, খোকনদা পাপ্পুরা আমায় ভীষণ ভালোবাসেন এবং এত লোকজন আন্তরিকভাবে আসতে বলেন, এটা আমার প্রথম আসার কারণ। আর আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য যে আমাদের কনস্টিটিউশন আমাদের দিয়েছে এই স্বাধীন ভারতে, সেটা মেহেদি বাগানে এলে, বর্ধমানে এলে, খোকনদার এখানে এলে আমি অনুভব করতে পারি। কারণ পাপ্পু হচ্ছে ইন্তিখাব আলম, এখানে আলমগীর ভাই থাকে, আলমগীর ভাই থাকেন, এখানে শাহাবুদ্দিন ভাই থাকেন, ইন্তিখাব আলমও থাকেন, আর পাপ্পু হচ্ছে ইফতিখার আহমেদ, সে তার স্ত্রী হচ্ছে কাউন্সিলর শেফালি বেগম। সেখানে আমি আর খোকনদা প্রত্যেকবার থাকি, আরো অন্য বন্ধুরাও থাকে। আজকে একটু তাড়াতাড়ি, অন্য পরে আরো তারা আসবেন। এই যে সমন্বয় এবং সম্প্রীতির সুর, এটা এখানে আসার দ্বিতীয় বড় কারণ। মেহেদি বাগানে সেই ছোঁয়া থাকে বলে দুর্গাপুজো, কালী পুজো থেকে শুরু করে কার্নিভাল এবং মহরমের তাজিয়া পর্যন্ত সব ক্ষেত্রেই এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমরা দেখতে পাই। তাই ভালো লাগে, খুব ভালো লাগে।
এটা তো আর নতুন কিছু না, আমরা টানা প্রায় পাপু এখানে দশ বারো বছর ধরে দুর্গাপুজো, মহরম, কালী পুজো সবই পাপু এখানে করে। আর পাপুর করা মানে সেটা বিরাট ব্যাপার, কারণ আমরা তো সর্বক্ষেত্রে দেখি মহরম যেমন এত বড় মহরম, এবার দুর্গাপুজো দারুণ করেছে, কার্নিভাল দারুণ করেছে, কালী পুজোরও আজকে আমাদের এই প্রথম পাপুর এখান থেকেই আমাদের উদ্বোধন। আমাদের দিদি এসছে, দোলাদি আমাদের প্রতিবারই আসে, তিনিও এসছেন। কারণ আমরা মনে করি আমাদের শহর, আমাদের সবাই একসঙ্গে থেকে আমরা শহরকে এগিয়ে নিয়ে যাচ্ছি। পুজো থেকে শুরু করে সমস্ত সামষ্টিক কাজকর্ম এবং আমাদের দলের রাজনীতি যে কর্মসূচি সবই আমরা একসঙ্গে করি।
আর পাপু সব সময় সমস্ত কাজ, কি হিন্দু কি মুসলিম সেটা বড় ব্যাপার নয়, আমরা যে সবাই মানুষ, আমাদের সেই মানুষের পরিচয় পাপু এখানে প্রতি বছরই দেয়। সে মানুষ হিসাবেই নিজেকে বড় মনে করে, তাই সমস্ত ধর্মীয় অনুষ্ঠান তার মাধ্যমে মেহেদীবাগানে পালন করা হয়।
পাপুদা, দিদি ব্যস্ত থাকতেও, এত ব্যস্ত থাকতেও,
এই জন্যই আমাদের দিদি বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেটাই এখানে প্রতিফলন হয়।
পাপুদা, দিদি এত ব্যস্ত থাকতেও তোমার প্রোগ্রামে প্রতি বছরই আসে এবং সময় দেয়, কতটা আরো উৎসাহ বাড়ে, কতটা আরো ভালো লাগে?
আমরা এটাই আমাদের পাওনা, দিদি আসবেন, আমাদের এমএলএ সাহেব আসবেন, এই আনন্দে আমরা যারা দিদির সঙ্গী আছি, দাদার যারা আমার সাথী সারা বছর একসঙ্গে থাকি, আমাদের মধ্যে এটা এক্সট্রা এনার্জি কাজ করে যে দোলাদি আসছে, আমাদের এমএলএ সাহেব আসবেন, এই এক্সট্রা এনার্জিতেই আমরা সবসময় কিছু একটা আলাদা করার চেষ্টা করি। তাই এবারে দুর্গাপুজোয় আপনারা দেখেছেন ভোর ছটা সাড়ে ছটা পর্যন্ত মানুষের ভিড় ছিল, সে আমাদেরকে লাস্টে মাইক অফ করতে বাধ্য হতে হয়েছে, অ্যানাউন্স করে যে আগামীকাল আবার আমরা শো চালু করব। এই এনার্জিটা এবং রাজ্যে যে অবস্থা চলছে সে অবস্থার দিকে নজর রেখে, বর্তমানে পরিস্থিতি নজর রেখে আমরা মনে করি আমাদের মতো মানুষ যারা অন্য ধর্মের সঙ্গে আছে সকলকেই এই এই যে কোনো অনুষ্ঠানের সঙ্গে থেকে সফল করা উচিত।
এবারে কি থিম করেছেন বা কি?
এবারে আমাদের একটা পুরনো চার্চ আছে, সেই চার্চের বাইরে আপনি দেখবেন একটা একটা কবরস্থান আছে সেখানে, এবং ভেতরে বিভিন্ন ভৌতিক ইয়ে এবং অন্যান্য কিছু আছে আমাদের টার্নালে গুহার ভেতরে, সেটা রবিবার থেকে আমার সোমবার থেকে চালু হবে।